আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আমার দিনী ভাই ও বোনেরা, স্বাগতম আমাদের আজকের ক্লাসে। আজ আমরা আনন্দের সাথে শুরু করেছি নাদিয়াতুল কায়দা এগারো নম্বর পর্ব। ইনশাআল্লাহ আজ আমরা শিখব কিভাবে দুইটি অক্ষরকে একসাথে মিলিয়ে পড়তে হয়, অর্থাৎ সাকিনের উচ্চারণ কিভাবে পড়তে হয়। তাহলে চলুন দেরি না করে মহান আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, কফ পেশ মিম পেশ কুম, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম। আমার সাথে সকলে পড়ুন। কফ লাম পেশ কুল, কফ লাম মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, অর্থাৎ বা কলকলার হরফ, খুব ধাক্কা হবে, কুব। কফ ইয়া পেশ কুই, কফ ওয়া পেশ কু, ওয়াও এক আলিফ টানতে হবে। এখানে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এখানে পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। যেমন কফ ও পেশ কু, সিন ও পেশ সু, লাম ও পেশ লু। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখন আমার সাথে সাথে সকলে পড়ুন। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ওয়া পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়া পেশ সু, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম ওয়া পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র দাল র পেশ দুর, দাল কা পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ জুজ, দাল ওয়া পেশ দু।
হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। এটি আমরা আরো কয়েকবার পড়ি। কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, সিন কফ পেশ সুক, কলকলার হরফ, এজন্য ধাক্কা দিয়ে পড়তে হবে কফ। সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু। এখানেও কলকলার হরফ বা। লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, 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 লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু। দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল র পেশ দুর, দাল র পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল জা পেশ দুজ, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু।
হা সোয়াদ পেশ হুস, হা সোয়াদ পেশ হুস, হা সোয়াদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সিন শিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা শিনকে ধরছে, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু। এখন আমরা নিচেগুলো পড়ব। বা জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ থাকিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। বা আলিফ জবর বা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ রয়েছে, এজন্য একে মদের হরফ বলা হয় খালি আলিফকে। এজন্য এই জায়গায় আপনাকে বা আলিফ জবর বা বলে টানতে হবে। বা আলিফ জবর বা, তাজের তি, জেরের বাম পাশে জজমালা ব্যবহার থাকলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তাই ইয়াজের তি, সা পেশ সু, সিন ওয়াও পেশ সু, অর্থাৎ পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। তা ওয়াও পেশ সু। জিম জবর জা, জিম আলিফ জবর জা, হাজের হি, হা ইয়াজের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র র পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন ও পেশ সু, সাদ জবর স, সাদ আলিফ জবর স, দোয়া জের দি, দোয়া ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু। এখন আমার সাথে সাথে সকলে পড়ুন। বা জবর বা, বা আলিফ জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা ইয়া জের তি, তা জের তি, তা ইয়া জের তি, তা জের তি, তা ইয়া জের তি, তা পেশ সু, তা পেশ সু, তা ওয়াও পেশ সু, তা ওয়াও পেশ সু, তা ওয়াও।
পেশ সু, জিম জবর জা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, জিম জিম আলিফ জবর জা, হাজের হি, হাজের হি, হাইয়াজের হি, হাইয়াজের হি, খ পেশ খু, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল জের জি, জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু, র পেশ রু, র ওয়াও পেশ রু, জা জবর জা, জা জবর জা, এখানে টান হয়নি, কিন্তু যখন জবরের বাম পাশে খালি আলিফ থাকবে তখন টান দিয়ে পড়তে হবে। জা আলিফ জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন পেশ সু, শিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, স জবর স, স জবর স, স আলিফ জবর স, দোয়া জের দি, দোয়া জের দি, দোয়াত ইয়া জের দি, দোয়াত ইয়া জের দি, ত পেশ তু, ত পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু। এখন আমরা শুরু থেকে আরেকবার পড়ব, তাহলে আমাদের জন্য আর আরো সহজ হবে। আমার সাথে সাথে সকলে পড়ুন, তাহলে ইনশাল্লাহ আপনাদের অনেক সহজ হবে। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু, লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ। এটা চিকন, এটা মোটা। যেমন লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লুর, লাম ওয়াও পেশ লু, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাফ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ ধু, হা সিন পেশ হুস, হা সিন পেশ হুস, এটা হুস, এটা হুস। আর এখানে হা সিন পেশ হুস, হা সা পেশ হুস। কতটুকু পার্থক্য খেয়াল করছেন অবশ্যই। হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু, বা জবর বা, বা আলিফ জবর বা, তা জের তি, তা ইয়া জের তি, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খা পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন ওয়াও পেশ সু, সাদ জবর স, সাদ আলিফ জবর স, দোয়া জের দি, দোয়া ইয়া জের দি, তো পেশ তু, তো ওয়াও পেশ তু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কতদূর শিখতে পারলেন অবশ্যই কমেন্টসে জানাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের ক্লাস এখানেই শেষ। আপনারা সবাই নিয়মিত চর্চা করবেন এবং যা শিখেছি তা ভুলবেন না ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসে আমরা আরো নতুন শব্দ মুরাক্কাব শেখার মাধ্যমে কোরআন শেখার পথে এগিয়ে যাব। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।